তারা আজকে ক্ষমতার চেয়ারে বসে বলে যে তিপ্পান্ন বছর তো রাজনীতিবিদরা কিছু করতে পারে নাই, আমরাই সবকিছু করেছি, আমরা রাষ্ট্র সংস্কার করব। নির্বাচনের কথা যখন আমরা বলি তখন আমাদেরকে বলা হয় আমরা ষড়যন্ত্রকারী। এই রাজনীতিবিদরা কখনোই ষড়যন্ত্রকারী ছিল না। এই সরকারের আমলে গণমাধ্যমের ম্যানেজমেন্ট, সম্পাদক মণ্ডলে কতটুকু পরিবর্তন হয়েছে? আমি অনেক সাংবাদিকের সাথে কথা বলি, তারা এখনো বলেন যে না, গণমাধ্যমের সংস্কার এখনো হয়নি। আওয়ামী লীগ গণমাধ্যমকে ব্যবহার করে যেভাবে মানুষকে কণ্ঠরুদ্ধ করত, আমার কাছে এখনো পর্যন্ত অনেক সাংবাদিক ভাইরা বলে যে আমরা এখনো পর্যন্ত লিখতে পারছি না। একটা সংবাদ প্রকাশ করলেই কল আসে, বিভিন্ন জায়গা থেকে হুমকি আসে। তার প্রমাণ এই শীর্ষ নিউজ। আমরা অনলাইনে দেখেছি যে তারা বেশ সুন্দর সংবাদ প্রচার করে, যেটি এখানে উল্লেখ করা হয়েছে যে বাংলাদেশের প্রথম অনলাইন পোর্টাল, কিন্তু তার নিবন্ধন অন্তর্বর্তীকালীন সরকার দিবেন সেই চেতনা তাদের মধ্যে জাগ্রত হয়নি। বরং আমরা লক্ষ্য করছি গণ অভ্যুত্থানের পরে আজকে দেশ এক অনিশ্চয়তার মধ্যে। কতটুকু সরকার রাষ্ট্র সংস্কার করতে পেরেছে, কতটুকু গণহত্যার বিচারের অগ্রগতি হয়েছে, নির্বাচন নিয়ে সরকারের ভাবনা কি, এখনো পর্যন্ত পুরো জাতি ধোঁয়াশার মধ্যে রয়েছে। বড় বড় জাতীয় নেতা তাদেরকে ডেকে নিয়ে আলোচনার পরে যদি এই সরকার কোনো সিদ্ধান্ত না দিতে পারে, তাহলে কিভাবে একটি রাষ্ট্র তার পরিচালনা করবে? আমি মনে করি এইভাবে জাতীয় সংলাপের পরে কোনো সিদ্ধান্ত না দেওয়া এই নেতৃবৃন্দের জন্য এক ধরনের অপমানজনক। আমি সরকারকে বলতে চাই, তাদেরকে ডেকে নিয়ে যদি পরবর্তীতে কোনো সিদ্ধান্ত আপনারা না দিতে পারেন, এরকম লোক দেখানো, চা নাস্তা খাওয়ানোর সংলাপের কোনো প্রয়োজন নেই। প্রত্যেকটা রাজনৈতিক দল, আমি বক্তব্যগুলো শুনেছি, তারা বলেছে যে তারা গণহত্যার বিচারের রোডম্যাপ চাই, রাষ্ট্র সংস্কারের রোডম্যাপ চাই, নির্বাচনের রোডম্যাপ চাই। এই তিনটা রোডম্যাপ যদি সরকার দ্রুত সময়ের মধ্যে জাতির সামনে না তুলে ধরে, তাহলে আমরা অনুমান করতে পারি সরকারের মধ্যে ঘাপলা রয়েছে। সরকার দেশকে একটি অনিশ্চিত গন্তব্যের দিকে নিয়ে যেতে চায়। সংস্কারের নামে আজকে হেনাদোলা হচ্ছে। যারা এই কথাগুলো বলছে তাদেরকে আমরা চিনি না। তারা আজকে ক্ষমতার চেয়ারে বসে বলে যে তিপ্পান্ন বছর তো রাজনীতিবিদরা কিছু করতে পারে নাই, আমরাই সবকিছু করেছি, আমরা রাষ্ট্র সংস্কার করব। নির্বাচনের কথা যখন আমরা বলি তখন আমাদেরকে বলা হয় আমরা ষড়যন্ত্রকারী। এই রাজনীতিবিদরা কখনোই ষড়যন্ত্রকারী ছিল না।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।